2022-এ একটা কোশ্চেন এসেছিল যে 22-এর কোশ্চেন যে অ্যানার্কিক থিওরি অন্য যে নামে পরিচিত। এখানে টিআরবিটি থেকে আনসার দিয়েছে গ্রুপ ফ্যাক্টর থিওরি। এবং এই সেম কোশ্চেনটা 2025-এ, মানে এই বছর এসছে, এই সেম কোশ্চেনটা ওরা আনসার দিয়েছে কোনোটিই নয়। যে কোশ্চেনটার আনসার 2022-এ ছিল গ্রুপ ফ্যাক্টর থিওরি, সেই সেম কোশ্চেনটা আনসার কি করে কোনোটিই নয় হতে পারে। তারপরে একটা কোশ্চেন আসছে, এই বছর একটা কোশ্চেন এসছে যে বি সিরিজে, কোশ্চেন নাম্বার বি সিরিজে 51 নাম্বার কোশ্চেন, যেটার মধ্যে এসছে একটা ইংলিশ, যে select the appropriate phrasal verb which means to search gap একটা blank the word in a dictionary. এখানে অনেকগুলি অপশন দেওয়া আছে, যে টিআরবিটি থেকে আনসার দিয়েছে D option, D option correct option, কিন্তু এখানে আর্টিকেলটার মধ্যে প্রবলেম হয়েছে, যেটা এই বইটা, যেটা applied English grammar পিসি দাসের বই, সেই বইয়ের মধ্যে পেজ নাম্বার 467-এর মধ্যে সেম কোশ্চেনটাই লেখা আছে লুক আপ দিয়ে, look up the word in the dictionary. এখানে দি ডিকশনারি আছে, যেখানে এটা দি কথা, দি আর্টিকেল লেখা আছে, ডাইরেক্ট আর্টিকেল, সেটা কি করে ইনডাইরেক্ট আর্টিকেল হয়ে যায়, এ দিয়ে কি করে কোশ্চেনটা হয়ে যায়? তো পরীক্ষার হলে তো আমরা বুঝতে ভুল হয়েছে, তার জন্য আমি ভুলভাল আনসার দিয়েছি, প্রত্যেক পরীক্ষার্থী এরকম করেছে হয়তো বা। তারপর একটা কোশ্চেন আছে যে একটা কোশ্চেন এসছে মানসিক স্বাস্থ্য বলে, এই সিরিজের 27 নাম্বার কোশ্চেনটা মানসিক স্বাস্থ্য বলে, যেটার মধ্যে টিআরবিটি থেকে আনসার দিয়েছে মনের স্বাস্থ্য। কিন্তু আমরা অনেকগুলি বই ফলো করেছি, যেরকম রেফারেন্স বই Health and Physical Education a Teacher's Guide, class 8-এর বই, এনসিইআরটি নিউ দিল্লি, সেখানে লেখা আছে স্পষ্টভাবে যে সুস্থ শরীর এবং সুস্থ মন দুটোই ইম্পর্টেন্ট এক মানসিক স্বাস্থ্য বলতে বোঝায়। সুস্থ শরীরও দরকার এবং সুস্থ মনেরও মানে বৈধ। আচ্ছা, তারপর একটা কোশ্চেন আছে যে ভারতে বাল্য বিবাহ, ভারতে বাল্য বিবাহের একটা কোশ্চেন 126A number সিরিজের 126 নাম্বার কোশ্চেন, ভারতে বাল্য বিবাহের বিরুদ্ধে সুরক্ষা প্রদানকারী সংবিধানের ধারা কোনটি? এটা টেন্টেটিভ আনসার কিতে ধারা দিয়েছিল 39F, আর এখন ফাইনাল আনসার কিতে ধারা দিয়েছে, বলেছে যে উপরের কোনোটিই নয়। কিন্তু আমরা যে রেফারেন্স দিয়েছি, যেখানে লেখা আছে যে the supreme কোর্টের reference, in the Supreme Court of India civil original jurisdiction with petition C number 1234 of 2017, Society of Enlightenment and Voluntary Education, এটার মধ্যে লেখা আছে 108 নাম্বার পেজে লেখা আছে 21-এর এ, যেটা 109 নাম্বার পেজেও লেখা আছে 39-এর এফ। তাহলে সেখানে উপরের কোনোটি নয় কি করে হতে পারে আনসার? আর একটা কোশ্চেন আছে এ সিরিজেরই 29 নাম্বার কোশ্চেন, কার্ল ওয়েটে। সেটার মধ্যে লেখা আছে কার্ল ওয়েটেকে 13 থেকে 14 বছর বয়সে পিএইচডি ডিগ্রি প্রদান করা হয়েছিল, তাকে চিহ্নিত করা যেতে পারে। সেটা টিআরবিটি থেকে আনসার দিয়েছে যে ডি অপশন, কোনোটিই নয়, কিন্তু সেখানে আনসার হবে এ অপশন, বিশেষ সক্ষম পরীক্ষার্থী, যেটা আমরা টেট 2, ডিএলএড এর যেটা আনসার কি আছে, ডিএলএড এর যেটা বই আছে, পাঠ্য বই, যে দেবাশিস পালের বই, সেই বইতে স্পষ্টভাবে লেখা আছে যে এটার আনসার হবে বিশেষভাবে সক্ষম পরীক্ষার্থী। আমরা অনেক প্রুফও দিয়েছিলাম, সেখানে লেখা আছে যে প্রসঙ্গ উল্লেখ, মানে বিশেষভাবে সক্ষম পরীক্ষার্থী শিক্ষার্থী প্রসঙ্গ উল্লেখ করা যাচ্ছে যে প্রতিভাবান শিক্ষার্থীরও বিশেষ ক্ষমতা সম্পন্ন শিক্ষার্থীদের সঙ্গে অন্তর্ভুক্ত। একটা কোশ্চেন আছে যে ডিএনএ নিম্নলিখিত কোনটি, 132 number question, booklet series A, নিম্নলিখিত কোন ক্ষুদ্র পুষ্টি উপাদান ডিএনএ সংশ্লেষণ এবং মেরামতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ? লোহা, দস্তা, সেলেনিয়াম এবং ম্যাঙ্গানিজ। সেখানে টিআরবিটি থেকে আনসার দিয়েছে দস্তা, কিন্তু সেখানে মাল্টিপল আনসার হয়, লোহাও হয়, দস্তাও হয়। আমরা এই আনসার কির জন্য আমরা একটা রেফারেন্স দিয়েছি যে ন্যাশনাল লাইব্রেরি মেডিসিন, সেখান থেকে রেফারেন্স দিয়েছি যে কি করে হয় ডিএনএর আনসার দুইটা।